বহু দেশের টুরিস্ট এখানে, তবে বেশিরভাগ এই চাইনিজ, জাপানিজ, কোরিয়ান, তাইওয়ান এগুলো দেশের টুরিস্ট এখানে বেশি। মানে ওয়েস্টার্ন কান্ট্রির টুরিস্টগুলো অত পরিমাণে নাই। তো আমি জিজ্ঞেস করলাম, ওরে খোদা, এগুলো সিঁড়ি না কি এগুলো? আমার মনে হইতেছে আমি মাথা ঘুরে পড়ে যাবো এখান থেকে। আর দেরি না করে এখান থেকে সোজা নিচে চলে যাবো। তো গাইস, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এই যে নিচে চলে আসছি। তো টেলিগ্রামে একজনের সাথে কথা বললাম, তো মানে যার মোটর সাইকেলে একবার হচ্ছে মানে নিয়ে গেছিলাম এক জায়গায়, তোর সাথে কথা বললাম, বলতেছে আশেপাশে আছে, তো আসলে ওর মোটর সাইকেলে চড়ে একটু ঘোরাঘুরি করবো একসাথে। এখানেই যে দেখেন একটা মেয়ে রোড ক্রস করতেছে, তো দেখে মনে হতে পারে যে বাহ খুব সুন্দর বোরখা টোরখা পরে আছে, মুসলিম মহিলা হয়তো, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। এখানে দিনের বেলা যত মেয়ে মানুষ আছে এবং যত ছেলে মানুষও, এরা মানে ট্যুরিস্ট বাদে, আমাদের মতো ট্যুরিস্ট বাদে, এরা মানে গায়ে কেউ সূর্যের আলো লাগাতেই চায় না। তাদের স্কিন বার্ন হয়ে যাবে কিংবা দেখা যাচ্ছে কি কালো হয়ে যাবে, এরকম কোনো কিছু চিন্তা ভাবনা তাদের আছে কিনা আমার জানা নাই। তবে প্রত্যেকটা, এমনকি শীতের যে মোটা মোটা হুডি সেগুলো পরে তারা দিনের বেলা ঘোরাঘুরি করে। ওই যে দেখেন, বলতে বলতেই শীতের হুডি পরে ঘুরতেছে। তো আসলে কাহিনীটা কি হয়েছে যে ওই যে ওইদিকে যে পাহাড় আছে আর যে বিশাল একটা স্ট্যাচু আছে, ওগুলো আমি আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছি। তো আমাকে ওইখানেই নিয়ে যাইতে লাগছিল, তো আমি বললাম যে আমি ওইখানে গেছি, আর অন্য কোনো জায়গায় নিয়ে চল। এখন আমরা আরেকটা জায়গায় যাইতেছি। এই যে পাহাড়ে, পাহাড়ের উপরে এখন যাবো এই লিফট নিয়ে, তারপরে উপরের জায়গাগুলো এক্সপ্লোর করবো আস্তে আস্তে।
তো এই যে আপনারা দেখতে পাইতেছেন চলে আসছি। তো ওইখানে এলিভেটর আছে একটা, এলিভেটর দিয়ে উঠতে হবে, আর এদিক দিয়ে সবাই নিচে নামবে। তো ওইটার জন্য বিশ হাজার টাকা মানে টিকিটের দাম। আর এই যে এলিভেটরটা আছে এইটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার। তো এখন একটা এইটার টিকিট নিব। আমি জিজ্ঞেস করলাম যে টিকিট কোথা থেকে করব, তো এই যে এইখান থেকে টিকিট করা যাবে। In the entrance ticket forty thousand are the elevator ticket fifteen, মানে in total fifty five thousand. তার মানে মোটামুটি আপনার এই আড়াইশো টাকার মতো, সমস্যা নাই কোনো। Give me one ticket. তো গাইজ এই যে পঞ্চান্ন হাজার টাকার টিকিট। এখন এই এলিভেটর দিয়ে আমরা উপরে যাব। এই যে লাইন লাগে আছে কত দেখেন, বহু দেশের টুরিস্ট এখানে। তবে বেশিরভাগ এই চাইনিজ, জাপানিজ, কোরিয়ান, তাইওয়ান এগুলো দেশের টুরিস্ট এখানে বেশি। মানে ওয়েস্টার্ন কান্ট্রির টুরিস্টগুলো অত পরিমাণে নাই। এই elevator one, thank you. তো আমাদের টিকিটে সিল টিল দিয়ে দিল। আমরা এখান থেকে এখন এই যে এলিভেটর নিয়ে উপরে চলে যাব। সো আমরা উপরে চলে আসছি দেখতে দেখতে। এটা পাঁচতলা, পাঁচতলা একটা বিল্ডিং এর সমান হচ্ছে জায়গা। এই যে নিচে দেখতে পারতেছেন আমরা লিফটে করে আসলাম। তো এখন বেশি সময় না নিয়ে এই জায়গাটা একটু এক্সপ্লোর করব। তো এই জায়গার আপনার একটা একটা ছোট একটা ম্যাপ দেখে নিলাম যাতে এটা একটু এক্সপ্লোর করা ইজি হয়। তবে এই ধরনের বিল্ডিংগুলো গুলো আপনারা এর আগেও দেখছেন আমি জানি, কারণ চায়না, জাপান, তাইওয়ান, Vietnam সব এই দেশে এই এই স্ট্রাকচারের বিল্ডিংগুলো দেখা যায়। আর আপনারা যারা কুংফু পান্ডা অ্যানিমেশন দেখছেন তারাও এই টাইপের বিল্ডিংগুলো অনেক দেখছেন, এটা শিওর। মনে হইতেছে অবশেষে শেষ হইল সিঁড়িতে ওঠা। তো দেখতেই পাইতেছেন আপনারা অনেক উঁচুতে চলে আসছি। এই জায়গাটা কত উঁচুতে গেছে তত উঁচুতে যাবো আমি, সমস্যা নাই। এখানে একটা কেভের মধ্যে আমরা চলে আসছি।
No, it's blocked here. It's blocked. Yeah, it's blocked. উপর থেকে হালকা আমরা কেভ থেকে বাইরে হয়ে গেছি। এখন এইখানে আরও যে জায়গাগুলো আছে এগুলো আস্তে আস্তে এক্সপ্লোর করব। তবে আজকে এতটা গরম যে আমি ঘামে পুরা শেষ হয়ে যাইতেছি। এই কেভের মধ্যে থেকে ঘুরে আসলাম, খুবই স্লিপারি। ওকে, তো এখন আমরা যেখানে যাইতেছি এটাকে বলে হ্যাভেন গেট। এটা এই মার্বেল মাউন্টেনের হ্যাভেন গেট। একশোটা সিঁড়ি, এখানে একশোটা সিঁড়ি ইন টোটাল। একশোটা সিঁড়ি বয়ে আপনি উপরে যাবেন, আবার একশোটা সিঁড়ি বয়ে নিচে নামবেন। তো সিঁড়ি তো কাউন্ট করতেছি না, দেখি এখন উঠতে উঠতে কতটা টায়ার্ড হই। এখানে পুরো বিয়ার গ্রিলস হয়ে গেছে, পিওর অ্যাডভেঞ্চার। নিজেরা নিজেই বলতেছি অ্যাডভেঞ্চারের অনেক পোকা ছিল, পোকা মরে গেছে।
Cảnh này đứng đó trước, chụp đứng đó trước, em chụp đó trước.
সামনে সমুদ্র, এখান থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে। আর মার্বেল মাউন্টেনের বলতে গেলে একদম টপে আছি আমরা। তো পিক পয়েন্টটা মনে হয় সামনে ওইটা। খুব সুন্দর জায়গা।
Cảnh này đẹp này, lên
হ্যাঁ হ্যাঁ, সরি।
Em em phải chụp anh bên cảnh này, lát chụp lên cái cảnh hồi nãy anh chụp.
তবে সমস্যাটা হচ্ছে জায়গাটা প্রচুর স্লিপারি।
Chụp cho anh trước. Ơi, trơn trơn anh. Đá này trơn nha.
এই সকালে দুপুরে এই জায়গাটা আসা অনেক বড় বিগ মিস্টেক হয়ে গেছে, কারণ এত রোদ আর এই সিঁড়ি হাঁটতে হাঁটতে আমার জীবন প্রায় শেষ। তো এখানে একটা ancient Chinese R Japanese kind of একটা গেট, উপরে এই যে একটা বুদ্ধার মূর্তি আছে। তো এখন এইখানে ইন করে দেখবো এখানে দেখার মতো আর কি কি আছে। কোয়াইট, এই জায়গাটা অনেক ঠান্ডা আর শান্ত পরিবেশ। ওয়াও, গুহার ভিতরে কি অসাধারণ পরিবেশ, অ্যামেজিং।
মতো রেস্ট নিলাম, তবে ঘামতেছি, এটা সবাই ঘামতেছে এখানে। তো আপনারা ইউটিউব, ফেসবুক অনেক জায়গায় যে স্ট্যান্ড আপ কমেডিগুলো এগুলো দেখছেন, তো এইখানে ঠিক সেম জিনিস হইতেছে। যে এখানে একটা ভিয়েতনামের একটা পার্সন, তো এখানে সবাইকে বিভিন্ন ইংলিশে বিভিন্ন জোক এটা ওইটা দ্বারা হাসানোর ট্রাই করতেছে, kind of stand up comedy. তো এখন এখানে আরো কিছু মজার জায়গা আছে, যেমন ওইদিকে একটা সাইন দেওয়া আছে যে হাইস্ট পিক, তো ওইটায় ওঠার এনার্জি আমার নাই। আমি অনেকগুলা এইখানে যে সিঁড়ি এগুলো ওঠানামা করছি, আপনাদেরকে ওইটা দেখাইতে পারলাম না এখানে এখানকার হাইস্ট পিকটা। Sorry about that. And let's go see if we find any other cool place. এখানে ইনি অনেক ইম্পর্টেন্ট কথা বলতেছে যে আপনার আজ থেকে বেশ কিছু বছর আগে দেখা যাচ্ছে ভিয়েতনামের যে মানে ম্যানুফ্যাকচারিং কোম্পানিজ বা যেটা এখানে না ছিল সব তাদের গভর্নমেন্টের ছিল, কিন্তু এখন আজকের দিনে এসে বেশিরভাগ এই জিনিসগুলা চায়না তারা ওন করে। তো বলতেছে যে সাইজ ডাজ ম্যাটার। তো ভবিষ্যতে দেখা যাচ্ছে ভিয়েতনাম ভিয়েতনাম নাও থাকতে পারে, পার্ট অফ চায়না হয়ে যেতে পারে, এটা তাদের ব্যাপার। নাম খেব লি লিন কি লেখছে লি লি নাম খেব। তো এইখানে আপনার thank you বলে কমন, ওকে। তো আমি এটা দেখে ট্রান্সলেট করে গিয়ে বলছি একজনকে কমন, তো তখন ও আমার বলতেছে no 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 not like this, come on, এবার বলতে হবে। এখন আপনি বলেন এটা কোনো কথা, মানে গলা এখানে ভর দিয়ে চিল্লাইতে হবে কাম অন। এই হইতেছে এদের language. Okay, let's get out from here. এগুলা গুহা দেখতে দেখতে আমি টায়ার্ড হয়ে গেছি। ডেঞ্জারাস জায়গা, হাইস্ট পিক। তো আমি এখানে এই যে কোকোনাট ওয়াটার খাইতে খাইতে আপনাদের বলছিলাম এখানে আমি যাব না, কিন্তু আপনাদের জন্য এখন আমি এটারও রিস্ক নিয়ে নিচ্ছি। Let's go. এখানে গাছে কিছু ফল হয়ে আছে, এগুলো কি ফল আমার জানা নেই। ওকে, পয়েন্টে উঠতে উঠতে শহরের একটা অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। ও তো আমি জিজ্ঞেস করলাম, ওরে খোদা, এগুলো সিঁড়ি না কি এগুলো?
আমার মনে হইতেছে আমি মাথা ঘুরে পড়ে যাবো এখান থেকে এনি টাইম। আমি কাশ্মীরে গিয়ে যে পাহাড়ে চড়ছি, তারপরে আমার এই পরিমাণ প্যারা হয় নাই। কত উপরে চলে আসছি, আর পারতেছি না। আবার বেশি না, আর পনেরো বিশটার মতো সিঁড়ি অনলি। তো উপরে অনেক রোদ জন্য আমি এখানে একটু বসলাম। ওকে, তো আপনারা দেখতেছেন এটাই হাইস্ট পিক। এপাশে সমুদ্র, এপাশে শহর, মাঝখানে নদী আছে। Amazing view, amazing place. কত অসাধারণ আল্লাহর সৃষ্টি। আসলে প্রত্যেকটা দেশই অনেক সুন্দর, প্রত্যেক দেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এক্সেপ্ট ইসরায়েল। যাই হোক, তো এই জায়গাগুলো ঘুরতে পারলে আসলে ভালো লাগবে অনেক, পৃথিবীটাকে দেখতে পারবেন। আর আমি ঘোরাঘুরি করি, সাথে আপনাদেরও দেখানোর ট্রাই করি। This world is amazing. তবে এইখানে এই যে সবাই যে ট্র্যাশগুলা ফেলে জায়গাটা নষ্ট করতেছে, এটা খুবই স্যাড, ব্যাপারটা দুঃখজনক। তো এখন আমরা আর দেরি না করে এখান থেকে সোজা নিচে চলে যাব। প্রচুর ঘামে, এই জন্যে আসলে জুতা পরে কোনো মানে কোথাও গিয়ে মজা পাই না। স্লিপার পরে আসছি, কিন্তু স্লিপার এই সিঁড়িগুলো ওঠা নামা অনেক কষ্টকর। এই যে দেখছেন, তো নিচে যাওয়ার জন্য পনেরো হাজার দিয়ে আবার আরেকটা এক্সট্রা টিকিট নেওয়া লাগলো ফিফটিন থাউজেন্ড দিয়ে। কারণ সোজা নিচে চলে যাবো, আর দেরি করবো না।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। আমার জন্য লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্স ছিল, পিওর অ্যাডভেঞ্চার। এখানে দেখার জন্য আরও অনেক জায়গা আছে, তবে টু বি অনেস্ট এখানে শুধু সিঁড়িতে ওঠা নামা। তবে জায়গাগুলো সুন্দর, একদম সবার উপরেও গিয়ে দেখছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনার সাথে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।